ঢাকার ধামরাইয়ে দীর্ঘদিন ধরে প্রভাবশালীদের দখলে থাকা বিশাল অংশের খাস জমি উদ্ধার করল উপজেলা প্রশাসন। প্রায় ৪০ কোটি টাকা মূল্যের এই সরকারি সম্পত্তি উদ্ধার করে ইতোমধ্যেই টাঙিয়ে দেওয়া হয়েছে লাল পতাকা। এদিকে উদ্ধারকৃত এ সকল সম্পত্তি কাজে লাগিয়ে নতুন কর্মসংস্থান সৃষ্টি সহ আশ্রয়ণ প্রকল্প করার আহ্বান সর্বসাধারণের। ঢাকার ধামরাই থেকে মাসুদ সর্দারের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
উপজেলার ধামরাই ইউনিয়নের সৌরিভাগ মৌজায় ৩ একর, সুয়াপুর ইউনিয়নের একই মৌজায় ১.২৫ একর, দেপাশাই মৌজায় ৩ একর, কায়েতপাড়া মৌজায় আধা একর সহ মোট ৬টি মৌজায় প্রায় ১২ একর সরকারি খাস খতিয়ানভুক্ত সম্পত্তি দীর্ঘদিন ধরে কতিপয় প্রভাবশালী স্থানীয় ব্যক্তিরা ক্ষমতার দাপট দেখিয়ে দখল করে রেখেছিল। সরকারি সম্পত্তি অবৈধভাবে প্রভাবশালীদের দখলে থাকার বিষয়টি স্থানীয় প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার হোসাইন মোহাম্মদ হাই জকি ও ভূমি সহকারী কমিশনার ফারজানা আক্তারের নজরে আসলে সার্ভেয়ার শফিকুল ইসলাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে সরেজমিনে তদন্তসহ পরিমাপ করে খাস খতিয়ানভুক্ত এ জমি দখলে নেন। এদিকে সরকারি এ সকল ভূমি উদ্ধারের খবরে স্বস্তি প্রকাশ করে ভূমিগুলোকে কাজে লাগিয়ে মিল কারখানা তৈরি করে কর্মসংস্থান সৃষ্টি সহ এলাকায় স্কুল, কলেজ, কবরস্থান করার আহ্বান সাধারণ জনগণের।
এই জায়গাটা মনে করেন এখন যদি বর্তমান আমার করবলার জন্য যদি একটা জায়গা আমাকে এই জায়গাটা সিদ্ধান্ত করে দিয়ে যায়, তাতে আমরা খুশি।
এই জায়গায় যদি ওখানে একটা স্কুল দেয়, প্রাইমারি স্কুল বা খেলার মাঠ, তাহলে আমাদের এলাকার বাচ্চা কাচ্চারা খেলতে পারবো সুন্দরভাবে।
মিল ফ্যাক্টরি হলে ভালোই হয়। আমাদের এলাকায় অনেক বেকার ছেলে আছে, বাইরে কাজ করতে চায় না, এখানে হলে একটু ভালো হয়।
আমরা চাই এই জায়গায় একটা গুরুস্থানে জায়গা দেখ, একটা মাঠ হোক, একটা মাদ্রাসা হোক, আমরা এটা চাই।
এদিকে সরকারি খাস খতিয়ানভুক্ত এ ভূমি বুঝে নেয়ার পর সেখানে গৃহহীনদের জন্য সরকারি আশ্রয়ণ প্রকল্পের কাজ শুরু করা হবে বলে জানালেন এই কর্মকর্তা।
খাস জমিগুলো আছে আমাদের, তো আমাদের এখানে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশ্রয়ণ প্রকল্পের অধীনে গৃহহীন ভূমিহীনদের পুনর্বাসনের লক্ষ্যে ঘর নির্মাণের জন্য আমরা খাস জমি উদ্ধার করছি।
দীর্ঘদিন পর উদ্ধার হওয়া খাস খতিয়ানভুক্ত এ সকল জমি কাজে লাগিয়ে দ্রুত নতুন কর্মসংস্থান সৃষ্টি সহ আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে জমিসহ ঘর বরাদ্দ দিলে গৃহহীন থাকার অভিশাপ থেকে মুক্তি পাবে অনেক হতদরিদ্র পরিবার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Nazmun Nahar Bithi, Ananda TV, national desk.